কয় বেড়াবে না মানে অত সবই করা হয়েছে।
ভাইয়া আবার যাইতে হবে। এই রাজু রে,
আমরা বঙ্গবন্ধু সৈনিক,
শ্যামল
আমরা বঙ্গবন্ধু সৈনিক, জেল জীবন ভয় পাই না।
আবু শ্যামলকে কিন্তু আজকে দ্বিতীয়বারের মতো আবার গ্রেপ্তার করলো লালমনিরহাট সদর থানা।
সবাই দোয়া করবেন আমার জন্য।
ভাই কি এখন রংপুরে যাচ্ছে নাকি?
আবার থানায় যাচ্ছে, দেখা দিবেন।
শ্যামল ভাই কিছু বলবেন?
সাতটা মামলা জামিন নিয়েছি, ডিটেনশন গেছে, সেটা ভ্যাট করে বের হয়েছি।
হ্যাঁ, হুম,
আজকে এনারা আবার গ্রেপ্তার করছে। কোনো কেন গ্রেপ্তার করছে বলতে পারে না। আমি কোনো মামলা আছে কিনা তাও বলতে পারে না। এইভাবে হয়রানি আমাদের করা হচ্ছে। এর বিচার আমি জাতিকে দিলাম, জাতি অবশ্যই এই বিচার করবে।
সাতটা, এর মধ্যে সাতটা মামলা জামিন হয়েছে।
সাতটা মামলা জামিন আমি হয়েছি, তারপরে জামিনে গেছি, ধরে আমাকে ডিটেনশন ডিটেনশন শেষ করে বের হয়েছি। আজকে আবার আমাকে গ্রেপ্তার করতেছে। বলার ভাষা নাই, বলার ভাষা নাই। এর বিচার আমি দিলাম আপনাদেরকে।
আবু বকর সিদ্দিক শ্যামলকে কিন্তু পুলিশে নিয়ে গেল।
আরে আমি
আরে।
أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، أشهد أن محمدا رسول الله، حي على الصلاة، حي على الصلاة،
লালমনিরহাটের সাবেক জেলা পরিষদের চেয়ারম্যান জনাব শ্যামল কে আজ আবারও জেল গেট থেকে সে জামিন পাওয়ার পরে সে জেল গেট থেকে তাকে আবারও রংপুরের একটি মামলা রংপুরের একটি মামলা রয়েছে, সেটা সিআইডির মামলা। সেই সিআইডির মামলা তাকে আবারও গ্রেপ্তার দেখিয়ে জেল হাজতে প্রেরণ করা হলো। সেটা বর্তমানে লালমনিরহাট আমি জেল কারাগার থেকে সরাসরি উপস্থিত থেকে দেখানোর চেষ্টা করেছি। ভালো থাকবেন।